হাকিম স্যার আমারে 20-21 বছর আগে পড়াইছে। আমি বৃত্তি পরীক্ষা দিতে যাইতাম স্কুলে, তখন স্যার আমারে ওই সময় পড়াইছে, হাকিম স্যারে।
ওই জাকির
জাকির স্যার আছিল, মতিউর স্যার আছিল।
ইয়ে মারা গেছে, ওই গোয়া, খাইয়ে মারা গেছে।
জি, জি। স্যার, আমার জন্য দোয়া করে স্যার।
দোয়া করি।
আমার আম্মা কিন্তু আপনারে চিনে। আমার আম্মা, আমার আপা, আমার আপা স্যার, আলহামদুলিল্লাহ স্যার, ওর বিএসসি এমএসসি কমপ্লিট করছে। আমার ছোট বোনটা স্যার নোয়াখালী বিশ্ববিদ্যালয় ইকোনমিক্সে
দোয়া করি। দেবিদ্বার উপজেলাতে শান্তিতে, শান্তিতে যে আল্লাহ জনগণ শান্তি, শান্তি টান দেয়।
ইনশাল্লাহ স্যার।
এই দোয়া
আমরা ভাগিনা আর কি।
ইনশাল্লাহ স্যার।
এই জায়গা আছে না, এই জায়গা সব এই জায়গা সব লিখে দিছি।
জহির আমার ছেলে।
মসজিদের নামে।
মসজিদের নামে। আমার আব্বা দাদা লেখে সব লিখে দিছি। যতক্ষণ লাগে দেওয়াত আছে। বাড়ি ঘর কিলপরি দেবিদ্বার গিয়ে আটতলা বাড়ি করছে, পাঁচতলা বাড়ি করছে, সিঙ্গাপুর ব্যাংকে নিয়েছে, সিঙ্গাপুরি জুয়েলার্স।
জি স্যার, জি স্যার।
আমার নাতি আমার লোক আছে, ইয়ে আছে।
সোনালী ব্যাংকে।
আচ্ছা।
জি স্যার, আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম। 20 বছর পরে দেওয়া হয়েছে। স্যার, স্যার, আপনার লোক আমার 20 বছর পরে দেওয়া হয়েছে, স্যার।
লাগাই
লাগাই দিন। স্যার, আপনার আমার কথা স্যার, ভুলে গেছেন। ওই যে জাকির স্যারে দেবিদ্বার থেকে আমার লয়ে যাইতো স্যার, আমার আম্মা বাসা লয়ে গেছিল। আফসার আম্মা স্যার। আমার বইনও স্যার আপনার ছাত্রী ছিল।
5 বছর মাস্টার করেছি তো।
আব্দু মেম্বার আমার দাদা ছিল স্যার।
তোমার আব্বার আছে?
আমার আব্বা হচ্ছে জালালউদ্দিন। আপনি আমারে পড়াইছেন স্যার।
আমার দাদা এই জায়গা আছে না, আমার দাদারা সব এই জায়গা দিয়ে গেছে, সব মসজিদ সব। দোয়া করি।
স্যার, আপনি আমার লাগি দোয়া করেন স্যার।
তোমার জন্য আমি কইলাম আমার বাতা 40,000, বাতা 40,000 টাকা খরচ করলাম।
আমার জন্য দোয়া করেন স্যার, স্যার।
আচ্ছা, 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 আচ্ছা।
স্যারের লগে আমার কত 20 বছর পরে দেখা।
21 বছর।
আমি
21 বছর পরে।
এই যে সিঙ্গাপুরি জুয়েলার্স, ওর ছেলে
হ্যাঁ।
একটু দোয়া করে দেন, একটু হাতটা বোলাই দেন।
আমার নাতিগুলো আছে।
হ্যাঁ, মেরিনোভা হসপিটালের ওর যে আছে।
ইয়া, সাইন।
উনি আমার স্যার, সরাসরি হাকিম স্যার।
আমাদের দাদা, আমাদের দাদা ভাই।
আপনার এনটিভির পেজের, দেবিদ্বার পেজ কি নাম কি?
আচ্ছা, এটা কিতা দিয়ে রাখবেন? এটা কিতা দিয়ে খাইবেন?
এই বুনে কইরা, বুনা দিয়ে কইরা খামু।
পোলাও, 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 পোলাও। আপনার পছন্দের খাবার কি পোলাও নাকি?
হ্যাঁ, পছন্দ তো পোলাও ভাত মজা।
পোলাও ভাত মজা। হ্যাঁ?
মজা।
ঠিক আছে। জি, জি। আর আপনারা কাজ তো আমারে ভোট দেওয়া না, আরো 10টা মানুষ যেন ভোট দেয়, 10টা মানুষ যেন হচ্ছে উৎসাহিত করে, এইটার কাজ আপনাদের।
উৎসাহিত করা।
তো শুধু আপনি একজন না, আপনি আরো 20-25টা মানুষের দায়িত্ব নিতে হবে।
একে অপরকে টাইম।
আর আমি আপনাদের বাড়ি থেকে নির্বাচনে দাঁড়াইছি, আমার কাম আপনারা না করলে কি আরেকজন আইয়া করে দিব? আমার কামটা তো আপনারা করতে হবে। কারণ ঘরের মানুষ যদি আপনারা কামটা না করেন, এটা কি আমি আরেক জায়গা থেকে করাইতে পারবো?
না, এটা আশা রাখতে
এটা আপনারা করতে হবে।
না, এটা ঠিক আছে, এটা সত্যি কথা।